আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রবাসীরা কামলা, এমন বলতে যাদের রুচিতে বাধে না। না কামলাকে কামলা বলবে, ডাক্তারকে ডাক্তার বলবে, ইঞ্জিনিয়ারকে ইঞ্জিনিয়ার বলবে। কামলার সন্তান বলা মানে কামলার সন্তান শোনা কিন্তু আরো কষ্টকর, ঠিক না? প্রবাসীকে কামলা বলায় মুখে বাঁধে না, না ওকে কামলা বললে ওর মনে কষ্ট যায় না, কারণ ও কাজ করে খায়, খেটে খায়, চুরি করে খায় না। কিন্তু ওকে যে হ্যাও তুচ্ছ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে কামলা বলা হয়, এটা দুঃখজনক। আসলে এই তো 30-40 বছর আগেও তো দুর্ভিক্ষ থেকে উঠে আসা মানুষ আমরা। অনাহারে অনাদায়ে অন্ন বস্ত্রবিহীনভাবে আমরা মারা গিয়েছি। আমাদের বাপ দাদারা খেতে পায়নি, ঘাসের গোটা ভাতের মাড় পর্যন্ত পায়নি। এমন মানুষদের সন্তান আমরা। আজকের দিনে চুরি, ডাকাতি, দুর্নীতি, রাহাজারি, হত্যা অথবা হালালভাবে পৈতৃক সম্পত্তির অধিকারে অনেকেই সম্পদশালী হয়েছি। এবং এই সম্পদের মোহে, অহংকারে, গৌরবে এমন কাউকে কামলা বলি, সে যদি এদেশে টাকা না পাঠায়, বিদেশ থেকে পণ্য কেনার ডলার থাকবে না রিজার্ভে। বাংলাদেশ গভর্নমেন্ট খালি একবার এটা বলুক যে প্রবাসীদের রেমিটেন্সকে আমরা গুনব না, আমরা আমাদের বাংলাদেশে থাকা বীর মহাপ্রতাপ, বীরত্ব, বীর বিক্রম, মানে জ্ঞানী গুণী পয়সাওয়ালা ভদ্রলোক, সুশীল সভ্য নেতা খেতা, হুজুর মাওলানা মুন্সি মুফতি, শিক্ষক শিক্ষিকা, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, আমরা ওদেরকে গুনে আমাদের দেশকে আমরা অর্থনীতিতে স্থিতিশীল করবো। একবার বলে দেখেন তো, বলতে বলেন না যে টেলিভিশনের সাংবাদিকের সামনে এসে প্রবাসীকে তুচ্ছ করে কথা বলেন। আমি জানি ওর আবেগ বেশি। আচ্ছা, ওর আবেগ হবে না তো কার আবেগ হবে বলেন তো? 17 বছর বয়সে বিদেশ চলে গেছে ছেলেটা, 17 বছর বয়সে। তিনটা বোনের বিয়ের দায়িত্ব ছিল ওর। যারা বাংলাদেশের দরিদ্র সীমার গণনায় আসতো, এই 17 বছরের ছেলেটা বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন, ক্রিকেট, ফুটবল, ক্যারাম, ব্যাডমিন্টন শীতকালের, গরমকালে পুকুরে ডুব দেওয়া, সাঁতার কাটা, হ্যাঁ, সবকিছু কোরবানি করে বিদেশ চলে গেছে 17 বছরের ছেলেটা।
গিয়ে তিনটা বোনকে বিয়ে দিছে। যৌতুকের প্রথা ছিল, বোন জামাইদেরকে বিদেশ নিছে। এই তিনজন মানুষ বাংলাদেশের দরিদ্র সীমা থেকে মুক্তি পেয়েছে। এই তিনটা মেয়ের উসিলায় তিনটা স্বামী দরিদ্র সীমা থেকে মুক্তি পেয়েছে। ওই তিনটা স্বামীকে বিদেশ নিয়ে যাওয়ার পরে, আমি জানি অন্যায়, যৌতুক দেওয়া অন্যায়, যৌতুক নেওয়া অন্যায়, হারাম ইসলামে, বাট প্রথা ছিল, প্রথা ছিল। ও বলেছে আমার বোনকে বিয়ে করলে বিদেশ নেব, বলেছে ও। ওই তিনটা বোনের হাজব্যান্ড বিদেশ যাওয়ার পর তিনটা পরিবার স্বাবলম্বী হয়েছে। এ হলো সে প্রবাসী। ও আবেগী হবে না কে হবে? ওর জ্ঞান কতটুকু? ও আপনার সাথে আপনার মতো হ্যালো কেমন আছেন, আপনি বাংলা বলতে পারেন, একটু একটু পারেন, আমি পারি না, ও তো এভাবে বলতে পারবে না। I'm like like I'm like I'm like ওরকম বলতে পারবে না তো। ও নোয়াখাইল্লা বলে, বরিশাল্লা বলে, ও চাটগাইয়া বলে, ও রাজশাহী বলে, ও চাপাই কথা বলে, ও খুলনা বলে, সাতক্ষীরার কথা বলে, ও ঢাকাইয়া কুট্টি বলে, ও কেরানীগঞ্জ নারায়ণগঞ্জের ভাষায় কথা কয়। ও আপনার মতো কথা বলতে পারবে না তো। ও 17 বছর বয়সে বিদেশ গেছে। না না না, আপনার মতো ডাক্তার ইঞ্জিনিয়াররা কম বিদেশে যায়। বাংলাদেশের বহু মানুষ গিয়ে কোয়ালিফাইড হয় না। এখানকার টেকনিশিয়ান ওখানে গিয়ে টেকনিশিয়ান হয় না, এখানকার প্লাম্বার ওখানে গিয়ে প্লাম্বার হয় না। ইনফ্যাক্ট অনেক ক্ষেত্রে এখানকার ডাক্তাররা ওখানে গিয়ে ফার্মাসিস্ট হয় শুরুর দিকে, যারা আমাদের দেশে ডাক্তারি করে। আমি সবার কথা বলছি না, কেউ কেউ। বিদেশ ভিন্ন জিনিস তো, বাংলাদেশের মতো না তো যে রুগী গেছে পেটে ব্যথা নিয়ে কিডনি খুলে রেখে দিছে। বিদেশে এরকম না তো, বিদেশে এরকম না তো। নির্লজ্জ বাপ মা তার বাচ্চাকে নকল দেওয়ার জন্য স্কুলের পাশে দাঁড়ায় থাকে। বিদেশে এরকম না তো। নির্লজ্জ লজ্জাবিহীন বাপ মা, ছোট ভাই বড় ভাই তার ভাইকে নকল দেওয়ার জন্য স্কুলের বাহিরে দাঁড়ায় থাকে। এত নির্লজ্জ না তো ওরা, এত নির্লজ্জ না তো ওরা। স্কুলের টিচাররা সবাই মিলে নকল সাপ্লাই করে। কেন? তার স্কুলের বাচ্চারা ফেল করলে তার স্কুলের বদনাম হবে, স্কুলের এমপিওভুক্ত চলে যাবে, স্কুলের মান কমে যাবে। সো শিক্ষকরা নকল করাচ্ছে কেউ কেউ, কেউ কেউ, বাট এর এক্সিস্টেন্স আছে। এটা লজ্জাজনক, এটা লজ্জাজনক যে একজন শিক্ষক, আমি সবার কথা বলছি না, না আপনি নিজের উপর নেবেন না, সরি সরি। আর আপনি যদি বলেন যে আমি যা বলেছি এটা কেউ করে না, আমি সরি, জুতার মালা গলায় নেব, জুতা দিয়ে পিটাবেন পিটাবেন। একজন হলো আছে বাংলাদেশের শিক্ষক যে তার ছাত্রছাত্রী পাশ করার জন্য নকল সাপ্লাই দেয়। প্রায় প্রেমিকের প্রেমিকার প্রেমিকরা, প্রায় প্রেমিকার প্রেমিকরা নকল সাপ্লাই দেয়। ক্লাস 5 থেকে শুরু হয় এই সিস্টেম, ক্লাস 5 থেকে শুরু হয়, 6 থেকে শুরু হয় এই সিস্টেম।
আশ্চর্য ধরনের এক মানে শিক্ষা ব্যবস্থার মধ্যে নির্লজ্জতা, বেহায়াপনার সীমা আছে। ফেল করছে মেনে নিতে পারে না দেশের স্টুডেন্টরা, ফেল করা মেনে নিতে পারে না, শিক্ষক মেনে নিতে পারে না তার স্কুলের এতজন পোলাপান কেমনে ফেল করলো, পাশ করাও। ছাত্র মেনে নিতে পারতেছে না আমি কেমনে ফেল করলাম, আগের বছর পাশ করলাম, আরে ভাই কেমনে ফেল করছো মানে। আবার শিক্ষকরা নিজেরা পরীক্ষার খাতা না কাটা, ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে খাতা কাটায়। একটা ছেলে ভালো নাম্বার পাইছে, ওর নাম্বার কম, একটা ছেলে ভালো নাম্বার পাইছে, ওর নাম্বার কম। এই ধরনের মানে এগুলো হচ্ছে তো। সো প্রবাসীকে হেয়তুচ্ছ করে কথা বলা বন্ধ করেন। ওর দোষ আছে আমি জানি তো, 16-17 বছর বয়সে ছেলেটা বিদেশ চলে গেছে, বিদেশিদের সামনে কত ছোট হয়ে দাঁড়াইতে হয় জানেন? আপনি ওরা কি ছোট করবেন? আপনার ছোট করার ক্ষমতা নাই। ও এতটা ছোট হয়ে টাকা উপার্জন করে, আপনার ওকে ছোট করার ক্ষমতা নাই। পুরো বাংলাদেশের সব মানুষ মিলে একজন প্রবাসীকে ছোট করার ক্ষমতা রাখে না। সৌদি আরব গিয়ে বাংলাদেশের আরবি কথা বোঝে না, সৌদিরা কথা বলে হাসে, ও দাঁড়ায় থাকে, দেখা যায় ওকে নিয়েও কথা বলে না, কিন্তু ওর মনে মনে বলে, মনে হয় যেন আমাকে তুচ্ছ করে হাসতেছে। ইউরোপিয়ান আমেরিকানরা ওই দেশের নাগরিকত্ব পাওয়ার পরে বলে যে ইন্ডিয়ান ইউরোপি, বাংলাদেশি ইউরোপি, এশিয়ান ইউরোপি, কত ছোট করে কথা বলে। না না, ও বাংলাদেশে এসে বলে ইউরোপ অনেক ভালো বাংলাদেশ থেকে, কিন্তু ইউরোপ এত ভালো না বাংলাদেশ থেকে। বাংলাদেশে যা যা নিষেধ তা তা ইউরোপে নিষেধ হলে ওরা মারা যাবে। এদেশের ছেলে মেয়ে এক হাত ধরে হাঁটাহাঁটি করে রুমে ঢুকে যেতে পারে না, ইউরোপে এটা কোনো তো দম বন্ধ হয়ে যাবে। এই দেশে বিয়ে না করে সন্তান নিয়ে নেবে, এত বড় স্পর্ধা কারো নাই। ইউরোপে এটা বন্ধ করলে তো দম বন্ধ হয়ে মারা যাবে ওরা। এদেশে মদ খেলে আমরা নেশাখোর, মদডি, গাজুডি, মানে এভাবে বলি আমরা। ওই দেশে যদি মদকে আমাদের দেশের মতো সীমিত করা হয়, ওরা মারা যাবে, মারা, ওরা মারা যাবে। আপনি যতটা ভালো মনে করেন ওই দেশকে, ওই দেশ এত ভালো না। হ্যাঁ, কেউ কেউ এসে অনেক সুনাম করে, ওরা অনেক ভালো, ওরা অনেক ভালো। না, এই দেশে শুকর আছে অ্যাভেলেবেল, যারা মানে শুকর খায় তারা খেতে পারে, কিন্তু মুসলমানদের জন্য ওই দেশে অনেক ব্যবস্থা নাই। কেমন? অনেক ব্যবস্থা নাই। আপনি দেখেন না, আপনি দেখেন না, এক দেশ গুলি মারে, নিষ্পাপ তাজা প্রাণ ঝরে যায়, কিন্তু এই গুলি যেই দেশে পাঠায় ওই দেশ আবার নিষ্পাপ হয়ে যায়, ওই দেশ আবার মানবাধিকারের সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়। কেমন? সো ওই দেশ যত ভালো গুলি করে তাকেও সন্ত্রাস বলে না, আর যে গুলি পাঠায় তাকেও সন্ত্রাস বলে না। গুলি আর বোম পাঠায় বলে যে এইড পাঠাচ্ছে, এইড। আর যে গুলি করে তাকে সন্ত্রাস না বলে তাকে বলে যে যোদ্ধা। অত ভালো না, অত ভালো না, যত ভালো আপনি মনে করতেছেন অত ভালো না। আর প্রবাসীকে হেয়তুচ্ছ করে কথা বলবেন না, কেমন? ও ভুল করে, ও বাংলাদেশে এসে একে সেকে বলে, নিউজ পেপারে শুনে যে আমার কথা কি শোনা যায়? আমার ইন্টারনেটটা মনে হয় ফেল হয়েছিল। আমার কথা কি শুনতে পাচ্ছেন? ওকে আপনি ই করবেন না। ও নিউজে শুনে যে আপনি ওকে প্রেজ করছেন যে প্রবাসীদের জন্য বাংলাদেশের চাকা সচল, ও হয়তো কখনো কখনো মানে আবেগে অহংকারে ওকে পেয়ে যায়। ওকে সুন্দর করে বলেন, ওকে সুন্দর করে বলতে শেখেন। আপনি থানার এসআই, ওসি, র্যাবের, আর্মির কর্মকর্তাকে সুন্দর করে বলেন না? বলেন তো। মা বাবার সাথে সুন্দর করে কথা বলা শেখেন, প্রবাসীর সাথে সুন্দর করে কথা বলা শেখেন, বাংলাদেশের শিক্ষক শিক্ষিকাদের সাথে সুন্দর করে কথা বলা শেখেন, রিক্সাওয়ালার সাথে সুন্দর করে কথা বলা শেখেন। আমি বলছি না যে আমি পারি, বাট আমি ট্রাই করি। আমার ভুল হয়, আমি মেজাজ হারাই ফেলি, বাট আমি জানি আমি ভুল করেছি, সো আমি সরি বলি। আমি জানি আমি পারি না, কেমন? আমি জানি আমি ভুল করি, আমি সরি বলি। আমি কোনো রিক্সাওয়ালার সাথে রুড ব্যবহার করে ফেললে আমি বুঝছি যে আমি ভুল করছি, উচিত হয়নি আমার। ওর রং আছে, বাট ওর রঙের রিয়াকশন ঠিক হয় নাই, খুঁজে বের করি, বের করার চেষ্টা করি, সরি বলি, কোলাকুলি করি, ভাত অফার করি, নাস্তা অফার করি, খাইতে চায় না। পরবর্তী সময় সিদ্ধান্ত নিই না আর করা যাবে না, কারণ যদি ওর খুঁজে না পাই, এরপর একজনের সাথে এরকম ব্যবহার করলাম আর খুঁজে পাচ্ছি না, তখন কিভাবে এটা মিটমাট করবো? আমি বলছি না যে আমার ভুল হয় না, বাট আমি বুঝতে পারি এটা ভুল। কি আশ্চর্য, মানে কি বলবো, কি বলবো, না মাথা কাজ করে না আমার, মাথা কাজ করে না। আপনি বুঝেন এই যে আপনার যে নামি দামি গাড়ি, বাড়ির যে আসবাবপত্র, বিদেশি খাবার দাবার, এগুলো ডলারে কিনতে হয়। আর এই ডলার আমাদের দেশে আমরা কি বেচে এত ডলার ইনকাম করি, আমরা কতটুকু এক্সপোর্ট করি? আমার মনে হচ্ছে সমস্ত বাংলাদেশিরা এক্সপোর্ট করে কত ডলার মানে আনছে, আর সমস্ত প্রবাসীরা কত ডলার পাঠাইছে, এই হিসাবটা দেওয়া উচিত। প্রত্যেক মাসে আমরা জানি যে বিদেশি এত ডলার আসছে রিজার্ভে, বা এত ডলার প্রবাসী রেমিটেন্স আসছে। আমার মনে হয় এটাকে সেপারেট করা উচিত এখন, যে 20 কোটি বাংলাদেশি আমরা বাংলাদেশে থাইকা আমরা কত ডলার উপার্জন করছি, আর এই যা প্রবাসে যে বাংলাদেশি ভাইরা আছে ওনারা কত ডলার রেমিটেন্স পাঠাইছে। তো 20 কোটি ভার্সেস ওই 1 কোটি, বা আমি জানি না সঠিক সংখ্যা কতজন দেশের বাইরে আছে, যা কজন আছে দেশের বাইরে, এইটার একটা তখন মানে কম্পারেটিভলি একটা ই করে ফেলা উচিত। আর প্রবাসীর কোরবানির সাথে কিচ্ছু আসবে না, প্রবাসীর কোরবানির সাথে কিচ্ছু আসবে না। যৌবন শেষ, আপনার কলেজের যে ছাত্র বেতন দিয়ে পড়ে, ওর বাপটা 4টা বছর হয়েছে আসতে পারে না, শুধু এই কলেজের ফি দেওয়াই একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়াইছে তার জীবনের, যে আমার ছেলে পড়বে, গ্রাজুয়েট করবে, ওর ফি, ওর সেমিস্টার ফি, ওর এই ওর সেই, ছেলেটা মানুষ হবে। আসতে পারে না বিদেশ থেকে।
কেমন? সো আর এই আপনি যারা আপনারা প্রবাসীদেরকে উল্টাপাল্টা বলেন, বরঞ্চ তাদের কষ্ট উপার্জিত টাকা পরিবারকে মানুষ করার জন্য যে পরিশ্রম দেয়, এটাতে ব্যাঘাত ঘটান আপনারা। নাচেন, গান, কন্টেন্ট ক্রিয়েশনের নামে অশ্লীলতায় ভরপুর করে ছেলেগুলোকে ব্যস্ত রাখেন, মোবাইলে ব্যস্ত রাখেন। ওর বাপ জীবন কোরবানি দিয়ে টাকা পাঠায়, বাচ্চা মানুষ হবে। আর ওর বাচ্চা আপনার এই দুনিয়ার চাকচিক্যে আপনি যাকে মোহ করতে চান, ক্রাশ করতে চান, ও আপনার পিছে ওই বাপের ওই কোরবানি কোরবান করে দেয়। এই জন্য আপনার মতো মানুষ যখন ওকে ছোট করে তোলেন, তখন আপনার অনুসারী হিসেবে ওর বাচ্চাও তো ওর বাপকে মূল্যায়ন করতে পারে না। একটু মানুষ হন, একটু মানুষ হন, কোনো লস হবে না। আস্থা রাখেন, একটু মানুষ হওয়াতে দোষের কিছু নাই, একটু মানুষ হওয়াতে দোষের কিছু নাই। আনন্দ পাবেন, তৃপ্তি পাবেন, দেখবেন ঘুমাইলে ঘুম চলে আসে, দেখবেন ঘুম ভাঙতে চায় না। মানুষ জাগায়, আপনি এভাবে মোড়ামুড়ি উঠতে মন চাচ্ছে না আপনার। দেখবেন তৃপ্তি কারে কয়। একটু মানুষ হওয়ার চেষ্টা করেন। না না, ইউরোপিয়ান মানুষ হওয়ার কথা বলছি না, আরবি মানুষ হওয়ার কথা বলছি না, বাঙালি মানুষ হওয়ার কথা বলছি না। মানুষের একটা স্ট্যান্ডার্ড আছে, মানুষ মানুষ। এবার ইউরোপ হবে, আমেরিকা হবে, আরব হবে, এশিয়া হবে, আফ্রিকা হবে, মানুষ মানুষ। মানুষের যে মানদণ্ড সেটা হওয়া উচিত। আফ্রিকান মানুষ, ইউরোপিয়ান মানুষ, এশিয়ান মানুষ, আরবিয়ান মানুষ, এগুলো না হয়ে মানুষের যে মানদণ্ড আছে সে মানুষ হওয়া উচিত। আর আমি আমার প্রবাসী ভাইদেরকে বলবো, ঊর্ধ্বতন আচরণ করবেন না। এদেশের বাংলাদেশের প্রায় মানুষ আপনাদের ভালোবাসে, এদেশের সরকার আপনাদের ভালোবাসে, এদেশের পুলিশ আপনাদের ভালোবাসে, এদেশের আর্মি আপনাদের ভালোবাসে, এদেশের রাজনীতিবিদরা আপনাদের ভালোবাসে। তাদের দুর্নীতি আর তাদের অপকর্ম তাদের উপর চেপে বসে, তাই তারা আপনাদের অধিকারের জন্য কিছু করে না, কিন্তু তারা মনে মনে আপনাদের ভালোবাসে, তারা আপনাদের রেসপেক্ট করে। সো আপনি একজন সম্মানী মানুষ, আপনি কখনো খারাপ আচরণ করবেন না, আপনি কখনো কোনো মহিলাকে গালি দিবেন না, আপনি কোনো মানে দুর্ব্যবহার করবেন না, এয়ারপোর্টে উদ্ধতন আচরণ করবেন না, নিম্ন টোনে কথা বলার চেষ্টা করবেন, মুচকি হেসে কথা বলার চেষ্টা করবেন। এই পুলিশ, এই আর্মি, এই র্যাব, এদের মধ্যে যদি কেউ দুর্নীতিগ্রস্ত হয়ে আপনার সাথে দুর্ব্যবহারে লিপ্ত হয়, আপনি হলেন উদার, আপনি হলেন মহান, আপনাকে এদেশের 20 কোটি মানুষের প্রায় মানুষ সম্মান করে। এত একজন সম্মানী মানুষ যেখানে সেখানে ঝগড়া করবেন না, যাত্রার সাথে লেগে যাবেন না, জাস্ট তার সাথে চিল্লাচিল্লি করবেন না। আপনি একজন সম্মানী মানুষ, আপনাকে সম্মান করে, আপনি আস্থা রাখেন। এই দেশের প্রায় মানুষ আপনাকে সম্মান করে, এই দেশের প্রায় প্রশাসন আপনাকে সম্মান করে। এদেশের এমন কোন সরকার আছে যে সরকার আপনাকে বাদ দিয়ে কথা বলতে পারে? এই দেশের মাটিতে এমন কোন সরকার আছে যে আপনার কৃতিত্ব অস্বীকার করে? ও মুখ হইলেও বলতে হয়।
ও মুখ হইলেও বলতে হয়, ও আপনাকে নিয়ে গর্ব করে। হ্যাঁ, আপনার অধিকারেও চেষ্টা করে না। আপনার বিদেশে যাওয়ার টাকা মাইরা দিছে এজেন্সি, ও এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না। আপনাকে চাকরি দিবে বলে যে চাকরির কথা বলেছে, এজেন্সি ঠিকই কিন্তু টাকাটা খায়া ফেললো, আপনি সেই চাকরি পাইলেন না কাঙ্ক্ষিত, এবং এর এগেনস্টে এদেশের সরকার তেমন কিছুই করে না। হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে যায় মালয়েশিয়া যাওয়ার কথা বলে। এটা ঠিক যে সরকারের মধ্যে থেকে কিছু লোক এই টাকা মাইরা দেয়, কিন্তু অধিকাংশ লোক আপনাকে ভালোবাসে, আস্থা রাখেন। আমি আমার প্রবাসী ভাইদেরকে বলবো, আপনি একজন সম্মানী মানুষ, 20 কোটি মানুষের মাথার তাজ আপনি, 20 কোটি মানুষের মাথার তাজ আপনি। সো আপনি এয়ারপোর্টে বা যেখানে সেখানে যে কোনো মানে সিচুয়েশনে আপনি মেজাজ হারানোর চেষ্টা করবেন না। আপনি সম্মানী মানুষ, ভারী ভাত্তা হবেন। আপনার সাথে অন্যায় অবিচার হলে আপনি স্মুথলি কথা বলার চেষ্টা করবেন। হ্যাঁ, যদি আপনার চিল্লাচিল্লি করতে হয়, কেউ শুনতেছে না, গালিগালাজ করবেন না আপনি, আপনি মুখ খারাপ করবেন না, আপনি কথা বলবেন, জোরে বলবেন, বলেন। আপনি চিল্লাবেন, চিল্লান, কাঁদবেন, কাঁদেন, হাই হুতাশ আফসোস করবেন, করেন, ধিক্কার দিবেন, দেন, বাট গালিগালাজ করবেন না ভাই। আপনি একজন সম্মানী মানুষ, আপনাকে বেশিরভাগ মানুষ ভালোবাসে, সম্মান করে, কেমন? যাই হোক, দয়া করে কেউ গালিগালাজ করবেন না। আমি ব্লক করে দিই, কেমন? যেই গালি দেখ আমি তাকে ব্লক করে দিই। আমার দেখেন, আমি কিন্তু বেশিরভাগ ফেসবুক লাইভ ভিডিওতে আমি বলি না যে আমার ফেস ফলো করেন। আমি কেন বলি না জানেন? কারণ আমি ব্লক করে দিই উল্টা। এইখানে যে কোনো আমার যে কোনো ভিডিও যেটা আমি আমার পেজে ছাড়ি, জামশেদ মজুমদার ভেরিফাইড পেজে, ভিডিও, পিকচার, মানে লিখিত টেক্সট কিছু, যে কেউ টপিকের বাইরে কিছু লেখে, নিজের স্যাভেজ মনে করে, একটা কিছু মনে করে, trust me, within a second I block him or her. আপনি বিলিভ করতে পারবেন না। এটা আমি অহংকার মূলত বলতেছি না, আমি মূলত বলতে চাচ্ছি যে আমার ফ্যান ফলোয়ার এত বড় হওয়া লাগবে না যে ফ্যান ফলোয়ার মানে ঘুষাঘুষি করবে, শুধু আইসা ধস্তাধস্তি করবে, আমার লাগবে না এটা, এটা আমার লাগবে না। হ্যাঁ, আমাকে নিয়ে সে তার ফেসবুকে যা খুশি লেখে, তো আমার কিছু করার নাই। বাট আমি যে পোস্ট করি ওই পোস্টে কোনো গালিগালাজ, আমার পক্ষে হোক বিপক্ষে হোক, মুখ খারাপ, অথবা একটা পোস্ট করেছি, এই পোস্টকে মানে সিরিয়াস একটা পোস্ট, সে এমন একটা কমেন্ট করছে, হাসি তামাশা, মানে নিজের একটা কিছু মনে করে হাসি, সোজা ব্লক। তোমার হাসা তুমি হাসো, তোমার ওখানে, এইখানে চলবে না। আমি not allow, আমি অ্যালাউ করি না তো, হ্যাঁ, কারণ this is my Facebook page, it's my personal Facebook page, এখানে আমার চয়েস চলবে। The thing I do, যারা আমাকে কারেক্ট করে দেয়, I will appreciate it.
যে আমাকে এনকারেজ করে আমিও তাকে অ্যাপ্রিসিয়েট করি, but in a right way, আমার রাইট থিংস। যে আমার ভুলকে আবার এনকারেজ করে আমি তাকেও ব্লক করে দিই, কারণ আমি ভুল থেকে ফিরতে চাই, আমি অন্যায় থেকে ফিরতে চাই, আমি আমার ত্রুটি সংশোধন করতে চাই। সো সিরিয়াস বিষয় যে হাস্যরস্য করে, একটা বিষয়ের মধ্যে যে অন্য বিষয় ঢুকিয়ে বিষয়টাকে বিলীন করে দিতে চায়, সোজা ব্লক করে দেই। তাহলে সে এবারেরটা নষ্ট করছে, পরের বারেরটা পারবে না। কেমন? এভাবে বহু মানুষ থাকবে, বাট এভাবে ব্লক করতে করতে বহু মানুষ কমে আসবে। একজন যদি আমার কথা শোনে আর সে যদি উপকৃত হয়, এটাই আমার প্রাপ্তি। 1 লক্ষ মানুষ আমার কথা শুনে কারো যদি উপকার না হয়, আমার কোনো প্রাপ্তি নেই। সো আমার কাছে একজন ম্যাটার করে। I need only one person যে আমাকে কারেক্ট করার জন্য আমার ভুল ধরবে। এবার যদি সে খারাপভাবেও আমার ভুল ধরে, I love him, I love him. সে যদি আমাকে মানে হেউতুচ্ছ করে আমার ভুল ধরে, বাট তার ভুল ধরাটা সঠিক, I love him. আর যে আমার ভালো কথাটা, কোরআন সুন্নাহ দলিল ভিত্তিক কথাটা শুনে এনকারেজ হয়, I also love him. যে আমি যাই বলি সে তার তালে চলে, হিলাইছে, হিলাইছস নি, হিলছি, লড়ে সড়ে কয় লড়ে সড়ে, তো হিলাইলে লড়বো সড়বো কেমনে? ওই যে হিলাইছস হিলাইছি, লড়ে সড়ে লড়ে সড়ে, ওরা ব্লক করে দিই। মানে যে হিলেও আবার লড়েও সড়েও, বুঝছেন?